পুরো দুনিয়া জ্বালিয়ে দেব।
কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজকে থাম্বনেল দেখে বুঝে গেছেন আমি কি বিষয়ে কথা বলতে চলেছি। এবার আসছি যে আজ আমি মারাত্মক কি কথা বলবো সেটা জানার জন্য প্রথমে এই ভিডিওটায় একটা লাইক দিয়ে শুরু করুন দেখা। আর সাথে সাথে বলি, পুরো ভিডিওখানি নিশ্চয়ই করে দেখবেন, না হলে কিন্তু অজানা থেকে যাবে তথ্যগুলো। আজকে যা বলবো সব সঠিক বলবো, এই কথাটা কিন্তু আপনাদের প্রথমেই বলে রাখছি। এখন বরবাদ সিনেমার পরে সবাইকে নিয়ে যখন আলোচনা চলছে, সেটা নিশ্চয়ই করে সব থেকে উপরে যার জায়গা সেটা হচ্ছে মেগাস্টার শাকিব খানের, তারপরে পরিচালকের মানে আমাদের হৃদয় ভাইয়ের। এছাড়া এই প্রযোজক সংস্থার একটা মানুষ এই শাহরিন ম্যাডামকে নিয়ে কিন্তু প্রতিদিন একটু একটু করে আলোচনা বেড়েই চলেছে। তার প্রতি সবার একটা ভালোবাসা, একটা কৌতূহল জন্মে গেছে। এবার আসি তার মুখনিসৃত কিছু কথাবার্তার ওপরে, যেই কথাবার্তাগুলো আমরা বিভিন্ন আলাপচারিতায় দেখতে পেয়েছি। উনি যেহেতু এই সিনেমার জগতে প্রযোজক হিসাবে প্রথম এসেছেন, অনেক কিছুই ওনার অজানা রয়েছে। প্রযোজক টাকা লাগাবে, লগ্নি করবে, সিনেমা ভালো করার চেষ্টা করবে। ওনার হাজব্যান্ড তিনি কিন্তু ইংরেজি ভাষায় বলে গেছিলেন যে 16.5 কোটি টাকা আপাতত লগ্নি হয়েছে মার্কেটিং নিয়ে।
So if you ask me, it's about 16 to 16.5.
এবার হচ্ছে এই 16.5 কোটি টাকা তুলতে হবে, এরপরে কি কোনো খরচা নেই? আছে। এই যে বিদেশে সিনেমাটা যাচ্ছে, বিগত দিনে বিশ্বের বিভিন্ন দরবারে বরবাদ পৌঁছে গেছে, আগামী দিনে আরও অন্যান্য দেশে তার প্রকাশ ঘটবে এবং সেই দেশগুলোতে প্রথমে যে কটি হলে সিনেমাটি মুক্তি পাচ্ছে, টিকিট বিক্রি শুরু হবার ঘণ্টাখানেকের মধ্যেই সমস্ত টিকিট সোল্ড আউট হয়ে যাচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে যেখানে বাংলাদেশিরা বিশেষ করে থাকেন সেখানে সেখানে এর একটা চাহিদা এবং একে নিয়ে উন্মাদনা আছে, মানে ওই বরবাদ সিনেমাটিকে ঘিরে। তাহলে প্রশ্ন হলো, হঠাৎ দমকা হাওয়ায় এই শাহরিন ম্যাডাম কেন একটু পিছিয়ে খেললেন? ঘটনা হয়েছিল, প্রযোজক হিসাবে উনি যেহেতু নবাগতা, উনি অনেক কথা বলে ফেলছিলেন। বরবাদ রিলিজের ঠিক 10 দিনের মাথায়, মানে 9 তারিখ, চ্যানেল I Entertainment এ একটা আলাপচারিতায় উনি বসেছিলেন। যেই আলাপচারিতায় উনি কয়েকটি কথা বলে দেন, যেটা ব্যবসায়িক টার্মস, ব্যবসায়িক কথা। সেখানে উনি অনেকটা হাসি খুশি ছিলেন এবং উনি কয়েকটা আক্ষেপের কথাও বলেছিলেন, কিন্তু সেটা কি ছিল কথাগুলোর মধ্যে জিস্ট তুলে ধরছি। প্রথমে ছিল যে প্রত্যেকটি ব্যবসায়ীরই একটা জিনিস কাজ করে, সেই টার্মটার নাম ROI। ভালো করে দেখবেন, উনি এই কথাটি ওই আলাপচারিতার মধ্যে বলেছেন। ROI কথার ফুল ফর্ম হচ্ছে রিটার্ন অফ ইনভেস্টমেন্ট। এটা ইকোনমিক্সের কথা। এই কথাগুলো কোনোদিন সিনেমার প্রযোজকরা আজ অবধি ফট করে বলে ফেলেন না। আমি যে টাকাটা ইনভেস্ট করব সেইটা কত তাড়াতাড়ি কত অংশে গুণিতকে আমি ফেরত পাব। কেননা তার হাজবেন্ড একজন ইন্টারন্যাশনাল ব্যবসায়ী, কিন্তু উনি গ্রস কালেকশনের একটা ফিগার নিজে থেকে দিয়েছিলেন, যেটা অন্য চ্যানেল বা অন্য যে কোনো ক্রিয়েটার দিচ্ছিল আন্দাজে, সেটা উনি কনফার্ম করেন যে এত কোটি টাকা গ্রস কালেকশন হয়েছে। কিন্তু উনি পরিষ্কার আরেকটি কথাও বলে দেন, যেটা প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটারের মুখ থেকে শুনতে পাচ্ছি দু একজন বাদে, box office, box office, box office. বাংলাদেশে বক্স অফিস বলে কোনো জিনিস নেই। বক্স অফিসের বাইরে গ্রস কালেকশন যেভাবে, যে প্রকৃতি দিয়ে, যে ধরন দিয়ে এতদিন বাংলাদেশে হিসেব করা হয়েছে, সেই হিসেবেই এই 20 দিনের মাথায় আজকের সন্ধেবেলার আলাপচারিতায় উনি 50 কোটি কথাটা আমতা আমতা করেও স্বীকার করছেন। তাহলে এই 10 দিনে, মানে 9 এপ্রিল আর 19শে এপ্রিল, এই দুটো ইন্টারভিউর মাঝখানের গ্যাপ হচ্ছে 10 ডেজ। এই 10 ডেজে কি এমন ঘটল? সবাই তাকে বুঝিয়েছে আপনি না এত খোলাখুলি আলোচনা করবেন না। এও বুঝিয়েছে আপনি একটু সবসময় দেখান যে খুব বেশি একটা ভালো রোজগার হচ্ছে না। এবার তাতে কি হচ্ছে, উনি যখন এই কথাগুলো আবার দুঃখ করে বলতে যাচ্ছেন তখন কিছু উদাহরণ ওনাকে আনতে হচ্ছে। যেরকম কোনো একটি হলে 450 অ্যাকোমোডেশন ছিল, সেখানে বেশি করে 250 লোক ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেটা তার দল দেখতে গেছিল বা তার এক্সিকিউটিভরা পৌঁছে গেছিলেন সেখানে, দেখতে যাওয়াতে সেখান থেকে তাদেরকে বের করে দেওয়া হয়েছে, সেই টাকাটার হিসাব দেবে না। মানে ধরুন একটা 400 আসন বিশিষ্ট একটা প্রেক্ষাগৃহে যদি এক্সট্রা 250টা চেয়ার বা মাটিতে বসিয়ে টাকা ইনকাম করা হয়, তাহলে তো তার হিসাব প্রযোজকের কাছে গিয়ে পৌঁছায় না, এটা একটা টিকিটের বাইরের হিসাব। তাহলে এই যে অন্যায়, এইটাকে তিনি নিয়ে কথা বললেন, কিন্তু তবুও তিনি বললেন না যে 7 দিনের মাথায় যেটা উনি বলেছিলেন যে এত টাকা এসছে, তাহলে 7 7 14 দিনের পরে 16 দিনের মাথায় উনি বলতেন এই বিগত 7 দিনে এত টাকা এসছে, সেটা তো তিনি বলেননি, মানে ওই গ্রস কালেকশন সেটা বলেননি। আরেকটি কথা 9 তারিখের আলাপচারিতায় বলেছিলেন, প্রযোজকরা কেন আবার নতুন করে ফিরে এসে সিনেমা করতে বারবার চান না, তার কারণ হচ্ছে যেটা গ্রস কালেকশান হয় তার 25%ও নেট কালেকশান হয় না, মানে মুনাফা হয় না। কার মুনাফা? প্রযোজকদের মুনাফা। তাহলে বিবেচনা করে দেখেন, 25% কথাটা উনি বলেছিলেন। তাহলে যদি ওই 25%কে আমরা একটা ল্যান্ডমার্ক ধরে নিই, এইটা মেগাস্টার শাকিব খানের সিনেমা হলে প্রিয়তমার পরবর্তী যে সময়কাল চলছে, একটা অ্যাভারেজ বা গড় করলে ওটা 22 to 23% হয়। কিন্তু অখুশি যেটা হচ্ছেন সেটা হচ্ছে কেউ যদি চিটিংবাজি করে, অন্যায়ভাবে যে অর্থটা পাওয়ার কথা সেটাকে চুরি করে, তাহলে তো স্বাভাবিক একটা যত ভালো মানুষ হোক তারও তো খারাপ লাগবে। এবার উনি বলছেন এই 20 দিনে বরবাদের গ্রস কালেকশন 50 কোটি পার হয়ে গেছে। উনি কিন্তু এক্স্যাক্ট অ্যামাউন্টটা যেটা ওই আগের বার বলেছিলেন 7 দিনের হিসাবটা, সেটা আর বলছেন না, থাক আর বলবো না, মানুষের নজর লেগে যাচ্ছে। এবার উনি কিন্তু e ticketing all under one roof, মানে ওই অ্যাপের মধ্যে চলে আসা, বক্স অফিস তৈরি করা, এগুলো নিয়ে কথা বলছেন। কিন্তু বিভিন্ন মাধ্যমে 18 দিনের মাথায় ওটা 53 কোটি হয়ে গেছিল এবং সেটা সঠিক। এখন মোটামুটি বলে দেওয়া যায় ওটা 55 কোটির ওপরে। আর যদি এইটাকে 56 কোটি ধরি, 4 14 56। আমি 2 কোটি টাকা বাদ দিলাম, ওই 2-3% দরকার নেই, 2 কোটি টাকা বাদ দিলাম, কেননা উনি বলছেন 5-6টা হলের মানে সিঙ্গেল স্ক্রিনের হিসাব বাকি আছে। তাহলে ওনার এই যে গ্রস কালেকশন হয়েছে সিনেমা রিলিজ হবার পরে, মানে 31 তারিখের পরে, এই 20 দিনের গ্রস কালেকশানের থেকে নেট কালেকশানটা বের করি, তাহলে ওটা হয় 13 কোটি টাকা। এবার আসি যখন টেবিলে বসে অ্যাডভান্স অ্যামাউন্ট বা বুকিং অ্যামাউন্ট বা রেন্টাল নিয়েছিলেন, সেই সময়ও উনি বলেছিলেন রেন্টাল 10 কোটি পার হয়ে গেছে, আরও কিছু যেগুলো দূরের হল তারা আসছেন সেগুলোকেও নিয়ে বসা হবে। এটা সিনেমা রিলিজের দুদিন আগে ঠিক বলেছিলেন, 28 বা 27 তারিখ। তাহলে বিষয়টা কোথায় গেল? ওখানে আমি ধরে নিই 12 কোটি টাকা। 10 কোটি উনি স্বীকার করেছিলেন দুদিন আগে, তারপরে বলেছিলেন আরও অনেক এক্সিবিটর মানে সিনেমার হলের মালিক বলুন, তাদের সঙ্গে যোগাযোগের বা বসার কথা বাকি রয়েছে। তাহলে সব মিলিয়ে ওটাকে যদি আমরা 12 কোটি ধরি, তাহলে 13 আর 12 25 কোটি, খরচ কত? 16.5 কোটি। উনি কি এখন তার লগ্নিকৃত টাকা তুলতে পেরেছে? আপনাদের কাছে প্রশ্ন। বরবাদ সিনেমা ব্লকবাস্টার হয়ে গেছে। এখনও প্রচুর মানুষ আছে বাংলাদেশে যারা টিকিট কেটে সিনেমা দেখতে সুযোগই পায়নি। এবার বোঝাতে পারলাম? তাহলে এই যে রেন্টাল হলো, মানে পুনঃ নবীকরণ, সেখানে যদি আমি খুব কম করে 2 কোটি টাকা ধরি, তাহলে আর 25 আর 2 27। বিদেশে চলছে হাউসফুল, কত হবে? আগামী দিনে আরও ইতালিতে যাবে, অস্ট্রেলিয়া, কানাডা, এসব তো সব বিভিন্ন জায়গায় যাবে, যেখানে যেখানে বাংলাদেশিরা থাকেন বেশি বেশি করে মানুষ, যেরমভাবে এর আগে তুফান গেছে, রাজকুমারও গেছে, সেরমভাবে সেখানে সেখানে যাবে। তাহলে সেখান থেকে একটা লভ্যাংশ আসবে না? নিশ্চয়ই আসবে। সেটাও ধরে নিন না কম করে একেবারে 5 কোটি, তাহলে 27 আর 5-এ 32 কোটি। আমি কিন্তু নেট কালেকশনের কথা বলছি। এবার আসুন ওটিটি প্ল্যাটফর্ম, আরও ডিজিটাল প্ল্যাটফর্ম, একটাতেই হয় না, অনেক কিছু লাগে। সেগুলো যদি দেশের মধ্যে এবং দেশের বাইরে, যেমন তুফান সিনেমা এখন আমরা কিন্তু আমাদের দেশের অ্যাপেও দেখতে পাই, তাই তো? তাহলে দেশের বাইরের অ্যাপেও বিক্রি হবে। তাহলে সব মিলিয়ে বলুন অঙ্কটা কোথায় গিয়ে দাঁড়াবে? এবার এরপরে হচ্ছে এই 20 দিনের ব্যবসার কথায় একটা আনুমানিক সংখ্যা বললাম, এই সংখ্যাটা গ্রস কালেকশন 100 কোটি, ওটা আনডাউটফুলি হতেই হবে। কিন্তু নেট কালেকশন আমি বলছি ওটা খুব কম হলেও 40-45 কোটির নিচে থাকবে না। এতটাই বলার ছিল। অনেক বড় ভিডিও হলো, আশা করি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি নিশ্চয়ই করে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন সবাই।